আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়মিত যারা আমাদের কন্টেইনার ফরমেশনের চ্যানেল দেখে থাকেন তাদের সবাইকে স্বাগতম আমাদের Chittagong এর ডিপো থেকে। Chittagong এ আপনারা প্রায়ই বলেন আপনাদের ডিপো কোথায়, আমরা ঠিকানা দিয়ে দিই, আপনারা আসেন। তো আজকে একটু ভিডিওটা আমরা দিয়ে দিলাম। এটা আমাদের একটা ছোট ইয়ার্ড, এখানে দায়িত্বরত আমাদের আরেক ভাই আছেন। তো আমি যে কোনো সময় চাইলে আপনাদেরকে এখানে এসে পরিদর্শন করতে পারেন এবং কন্টেইনার নিতে পারেন। এখানে 40 ফিট, 20 ফিট, 2021 সাল, 22 সাল, 25 সাল এবং আপনাদের এই ট্রাকের এই যে পাশে যে বডি বলেন, এই বডি বানানোর জন্যে যে ধরনের কন্টেইনার দরকার সেগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি আজকে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই যে আপনারা অনেক প্রশ্ন করেন, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। প্রচুর প্রশ্ন করেন যে এই কন্টেইনারের দাম এত বেশি কেন হয়। আমি একদম খুব স্বচ্ছ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে আমার পেছনে যে কন্টেইনারটি আপনারা দেখতে পাচ্ছেন, আমার পেছনে যে কন্টেইনারটি আপনারা দেখতে পাচ্ছেন এইটি একটি 40 ফিট কন্টেইনার। এই যে এটির প্যানেল দেখেন, এই প্যানেলটা এখানে তিনটা 40 ফিট কন্টেইনার আছে। এটি তিনটা 40 ফিট কন্টেইনারের 15-20 বছরের পুরনো। তো এইখানে আপনারা দেখেন এই যে লাল কন্টেইনারটি, এটির দাম হচ্ছে 2,80,000 টাকা। এটার ম্যানুফ্যাকচারিং সাল কিন্তু 1998, 1998। হ্যাঁ, কিন্তু এটা ইউরোপিয়ান ম্যানুফ্যাকচারার। ইউরোপিয়ান ম্যানুফ্যাকচারিং কন্টেইনারগুলো সবসময় 250-300 কেজি ওজন বেশি হয় লোহায়, আর কম্পারেটিভলি চাইনিজ থেকেও স্ট্রং। চাইনিজটাও ভালো, ইউরোপিয়ানগুলো ভালো, ইউরোপিয়ানগুলো কম পাওয়া যায়। তো এইটার দাম 2,80,000। উপরের একই কন্টেইনার 40 ফিট হাই কিউ, ওটার দাম 2,70,000। আবার এইটা মাত্র 2007 সালে ম্যানুফ্যাকচারিং, কিন্তু এটার দাম 2,60,000। এই যে ডিফারেন্সগুলো কেন হয়, আসেন দেখেন। ভিতরের এই যে বডিটা দেখেন একদম চকচকা ঝকঝকা, মানে কোথাও কোনো ট্যাপ নাই। এবং এই যে ফ্লোর বোর্ডটা, এই ফ্লোর বোর্ডটা একদম ভালো। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে ছাদে কোনো তালি নাই, জোড়া তালি নাই একটা কন্টেনারের ছাদে। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ছাদে জোড়া তালি থাকলে অনেক সময় বৃষ্টি আসলে এগুলো কন্টিনিউ বৃষ্টি হলে সমস্যা তৈরি করে। আর কন্টেনারের মেইন যেগুলো দেখতে হয়, অর্থাৎ এই দরজার নিচের এই যে ফ্রেমগুলো, এই ফ্রেমগুলো জং আসে কিনা, খেয়ে গেছে কিনা, এগুলো দেখতে হয়। আর সেই সঙ্গে দেখতে হয় কন্টেনারের এই যে বডি ঠিক আছে কিনা। আর সব সময় যেটা বলি কন্টেনারের চেসিস, অর্থাৎ এই যে চেসিস, আমি যদি বলি এই যে কন্টেনারের চেসিস, এই লম্বা চেসিসটা, এই চেসিসটা ঠিক আছে কিনা, this important. তাহলে আপনাদেরকে আবার একটু বলি, এই লালটা হচ্ছে 2,80,000 টাকা, উপরেরটা 2,70,000 টাকা, আর নিচে 2,60,000 টাকার। এটার আমি আপনাদেরকে ডিটেলস দিচ্ছি, আসেন।
এটিও কিন্তু অত্যন্ত সুন্দর কন্টেনার, এই যে প্যানেল অত্যন্ত সুন্দর দেখতে পারতেছেন। সেই সঙ্গে আপনাদেরকে আরও কিছু বলি যে আমাদের কন্টেনারের বিভিন্ন সময় বিভিন্ন কাটিং কাজ চলে, বডির কাজ চলে। আমাদের নিজস্ব একটি ক্রেন আছে, যে অর্থাৎ আপনাকে ক্রেনের জন্যে, এদিকে দেখো, ক্রেনের জন্যে কোথাও যেতে হবে না। যখন আপনি এখান থেকে মাল কিনবেন সঙ্গে সঙ্গে ক্রেন আপনাকে মাল তুলে দিবে। আসো, এই যে 40 ফিট, যেটা কম দাম বললাম কম্পারেটিভলি, তো এটা দাম কম কেন হলো? এটা কম হলো এই যে দেখেন উপরে এখানে একটি জোড়া আছে আর বডি ফ্রেশ আছে, অর্থাৎ এই যে দুইটা জয়েন্ট, এই দুইটা, এই পাশে একটা জয়েন্ট আছে ছোট্ট, এই দুইটা জয়েন্টের জন্য কিন্তু এটা দাম কমে গেছে অটোমেটিক্যালি। আর এই যে এটার বোর্ড এই যে সামান্য একটু ইয়া আছে, এটা সমস্যা না, কিন্তু মূলত কন্টেনারের বডি কিন্তু ঠিক আছে। আমরা যদি বলি যে এইভাবে আমরা নর্মালি চেক করি, যদি কন্টেনার যদি স্ক্র্যাপ থাকে, যে ঝুরঝুরায় লোহা গুঁড়া পড়ে যাবে, তাহলে সেক্ষেত্রে এরকম লাথি মারলে বা কিছু একটা দিয়ে বাড়ি দিলেই কন্টেনারটি বোঝা যায়। আর কন্টেনারটির কোয়ালিটি ভালো দেখবেন, আগেও বললাম এই যে এই জিনিসগুলো দেখতে হয় দরজার পাশে। তো এইটা আপনাদেরকে দেখেন, ওই পাশে 98 সালের কন্টেনার দেখাইছিলাম, এটা কিন্তু 2000 কত সাল, 7 সাল, এটা 2007 সালের কন্টেনার। তো এই হলো ব্যাপার, এই যে এইভাবে দামগুলো ভেরি করে। হ্যাঁ, তারপরে আসো দেখাচ্ছি। এই যে এটি একটি কন্টেনার, এটা 40 ফিট স্ট্যান্ডার্ড বলে। এটা হচ্ছে ট্রাকের বডির জন্য। এই ট্রাকের বডির কন্টেনারগুলো আরও ফ্রেশ হতে হয়, কোথাও জোড়া টোরা তালি টালি এগুলো কোনো কিছু চলবে না। হ্যাঁ, তো এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে হয়। তো আপনারা এই জিনিসগুলোকে কনসিডার করে, অর্থাৎ ট্রাকের বডির দাম কিন্তু এখন আবার একটু বেশি। এই যে এটা ফ্রেশ মাল আছে, ফ্রেশ মালটার দাম আপনার 2,90,000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন 40 ফিট, অর্থাৎ এটা 40 ফিট বাই 8 ফিট। ট্রাকের বডি একটা 23 ফিট বডি হয়ে আবার 13 ফিট থেকে যাবে। আবার আমরা এগুলোকে কাটিং করেও দেই। আসো, আমাদের এইখানে এই সেকশনটার মধ্যে অনেক কিছু আমরা কাজ করতে পারি। এখানে আলহামদুলিল্লাহ দেখেন এই যে 40 ফিট কন্টেনার আমাদের অনেকগুলি আছে কন্টিনিউ। এখানে সবসময় আমাদের 60 থেকে 70টা কন্টেনার থাকে সব সময় আমাদের, এবং আজকেও কাজ চলতেছে। আজকে কিন্তু শুক্রবার, এই শুক্রবারও কাজ চলতেছে। দেখেন এখানটায় ওই যে স্ক্র্যাপ কন্টেনার, যেই কন্টেনারগুলো আমরা আসলে বিক্রি করি না, মানে লোহার জন্য গালায় ফেলে, সেই কন্টেনারগুলো স্ক্র্যাপ হয়ে যায়। দেখেন এই যে এগুলো যখন এই যে এরকম জং টং এসে যাবে, যে কন্টেনারগুলোতে এরকম জং এসে যাবে এবং বোর্ড টোটগুলো খারাপ হয়ে যায়, সেই কন্টেনারগুলো আলটিমেটলি স্ক্র্যাপ হয়ে যায়। সেই স্ক্র্যাপ কন্টেনারগুলো আসলে লোহার এই যারা ফ্যাক্টরি তারা এগুলো নিয়ে গালায় ফেলে। তো এই হলো মানে স্ক্র্যাপের, যদি স্ক্র্যাপও লাগলে এরকম স্ক্র্যাপ কেটে দেওয়া যায়, অথবা বডি শিট লাগলে কারো গাড়ির সে বডি শিটও এরকম ভিতর থেকে কেটে দেওয়া যায়। আসুন, এটি মূলত আমাদের কন্টেনার। আমরা যেটা ওই 8টা কন্টেনার জোড়া দিয়ে আমরা বাগান বাড়ি বানাচ্ছি, সেই বাগান বাড়ির জন্যে এই যে এখানে এরকম ফ্রেশ, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই জায়গায় এই কন্টেনারগুলো আমরা যে ডেলিভারি দিচ্ছি, এটা অত্যন্ত অনিন্দ ফ্রেশ, একদম ঝকঝকা কন্টেনার, কোথাও কোনো জোড়াতালি নাই এবং এই ফ্লোর বোর্ডও একদম চকচকা বোর্ড আছে, সামনে পিছনে অত্যন্ত সুন্দর প্যানেল আছে, কোনোটা খারাপ নাই। তো এইরকম কোয়ালিটির জিনিস দিয়ে আমরা একটা বাগান বাড়ি করতেছি 3000 স্কোয়ার ফিটের ঢাকায়। তো অচিরেই সেটার ভিডিও দেখতে পারবেন। এই সঙ্গে এবার আপনাদেরকে একটা চমক দিই, আমাদের কাছে 2021-22 সালের কন্টেনারও আছে। এই যে একটু আগে দেখালাম, এটা 2021 সাল, 9/2021 সাল ম্যানুফ্যাকচারিং ইয়ার। তো এই কন্টেনারটার কিন্তু কম্পারেটিভলি অনেক দাম। দেখেন এইখানে 40 ফিট লম্বা, আর পাশে হচ্ছে 8 ফিট, হাইট হচ্ছে 9.5 ফিট। তো এরকম একটা কন্টেনার আপনি যদি 2021 সালের ম্যানুফ্যাকচারিং, এটা একদম ঝকঝকা কন্টেনার, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন। হ্যাঁ, এই কন্টেনারগুলোর দাম কম্পারেটিভলি কিন্তু 4 লক্ষ টাকার আপনি হলে নিতে পারবেন এই কন্টেনারগুলো। 2021, 22, 23 এরকম কন্টেনার আমাদের আসে কন্টিনিউ মানে কম। এই মুহূর্তে আপনারা যদি এগুলো নেন তাহলে এটা 4 লাখ টাকা। এটা কিন্তু কম্পারেটিভলি কোয়ালিটি ভালো হলে সেই ক্ষেত্রে 4.5 লাখ টাকাও আসে যায় দাম। তো আবার যদি মায়ের মূল খাওয়া থাকে তাহলে দাম কমে। তো এইটা হচ্ছে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আপনার কন্টেনারের দাম কম আর বেশি। তা আপনি যদি কন্টেনার ভালো টাকা দিয়ে ভালো জিনিস নিতে চান, সেই ক্ষেত্রে আপনাদের 2021-22 সালের কন্টেনারে যেতে হবে। হ্যাঁ, তো আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এই যে এইখানেও 20 সালের কন্টেনার আছে, এটি অত্যন্ত সুন্দর কন্টেনার। এরকম কন্টেনার নিতে হলে আপনাদের ধরেন দাম বাড়তে হবে। হ্যাঁ, এটাও একদম চকচকা চকচকা একদম সুন্দর কন্টেনার। তো এইরকম কন্টেনার, এই কন্টেনারগুলো হচ্ছে যে আসলে ভালো কাজের জন্যে, রেস্টুরেন্ট করে, কেউ রিসোর্ট করে, এই ধরনের কোয়ালিটির জন্যে। এখানে আরও কন্টেনার আছে, এই যে এটাও উপরে আছে 2010-11 সালের কন্টেনার, 2010-11 সালের কন্টেনার। তো আর আমাদের কাছে আরো কিছু জিনিস আছে, সেটা হচ্ছে এই যে ম্যাটেরিয়াল আর কি, নর্মাল যে ম্যাটেরিয়াল, আপনাদের যে লোহার ম্যাটেরিয়াল, এই যে কন্টেনারের কাটাকাটি যে ভাঙা লোহা লাগে, সেই লোহার ম্যাটেরিয়ালগুলো এখানে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে রয়েছে এইখানটায় আপনার কন্টেনারের বানানোর জন্যে, অর্থাৎ ট্রাকের বডি বানানোর জন্য যদি কারো কাঠ লাগে, অন্যান্য লোহা লাগে, সেগুলো আমাদের কাছে আছে, নিতে পারবেন। তারপরে আমাদের কাছে এইখানে দেখেন প্রচুর 20 ফিট কন্টেনার আছে, 1,50-60,000 টাকা থেকে আরম্ভ করে আপনার আপ টু 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত আছে। এখানেও আপনার এই যে 2022 সালের কন্টেনার আছে, 18 সাল আছে, 22 সাল আছে, এই যে 20 ফিট। এগুলোর দাম কিন্তু বেশি, এগুলোর দাম কিন্তু 2,80-85 হাজার টাকা থেকে শুরু 3.5 লাখ টাকা পর্যন্ত। এরপরে আমি আরেকটি জিনিস দেখিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, সেটা হচ্ছে কন্টেনারের বডি দিয়ে যদি কারোর ট্রাকের বডি শিট লাগে তাহলে শিট নিতে পারবেন। এবং এটা হচ্ছে অফিস। এই অফিসটা দেখালাম এই জন্যে যে এইখানটা এই যে অফিসের এন্ট্রান্স, এবং এখানে কিন্তু সিলিং ফ্যান লাগানো আছে। এই যে 20 ফিট কন্টেনারের সিলিং ফ্যান লাগানো আছে। আবার বলবেন ঘুরে না, আমি একটু ঘুরাই দেখে দিচ্ছি। এই যে সো এসিও আছে, সিলিং ফ্যানও আছে। তো এই হচ্ছে আজকের মোটামুটি ভিডিও। আপনারা মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম, স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করলাম কন্টেনারের দাম কম বেশি কেন হয়, কি জন্যে হয়, এবং কন্টেনার দিয়ে অ্যাকচুয়ালি কি কি কাজ করা যায়। আসুন এদিকে। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, আবার দেখা হবে। জি, সালামু আলাইকুম রহমতুল্লাহ।